বন্ধুরা, আজ royal enfield গাড়ি নিয়ে আমি আলোচনা করব। কেন এই গাড়ি কিনবেন, এই গাড়ির সুবিধা কী বা অসুবিধা কী। এই royal enfield গাড়িটি হচ্ছে ইতিহাস প্রসিদ্ধ গাড়ি। আমরা দেখেছি বিশ্বযুদ্ধে এই গাড়ির ব্যবহার, দুর্গম জায়গা যেখানে যাওয়া খুব অসুবিধা, সেই সময় এই সকল গাড়ি আপনার বিশ্বযুদ্ধের সময় কাজে লেগেছে। সেই ধারাবাহিকতা রেখেই এখনও পর্যন্ত এই গাড়ির জনপ্রিয়তা কিন্তু এতটুকু কমেনি। আজও এই গাড়ির ব্যবহার সমানভাবে এগিয়ে চলেছে এবং যত দিন যাচ্ছে তত আধুনিকতার ছোঁয়া পাচ্ছে এবং তত উন্নত থেকে উন্নততর হচ্ছে। কিন্তু কোনো জিনিসেরই যতই উন্নত হোক তার কিছু কিছু সমস্যা থাকবেই। সেই সমস্যা কোনো কিন্তু কারণ নয়, সেই সমস্যা অতিক্রম হবেই এবং এই গাড়ির জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। এই গাড়ি আলোচনার আগে আমি বলে রাখছি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন। আমি royal enfield গাড়ির চারটি মডেলের ওপর এখন আলোচনা করব। সেই চারটি গাড়ি হচ্ছে Hunter three fifty, Classic three fifty, Bullet three fifty এবং মেটিওর থ্রি ফিফটি। কেন আলোচনা করছি? এই সকল গাড়িগুলি বাংলাদেশে লঞ্চ হচ্ছে, তাই এই সকল গাড়িগুলি, যেহেতু আমি একজন বাঙালি, তাই এই বিষয় নিয়ে আমি এখন আলোচনায় এসেছি। কি সুবিধা কি অসুবিধা। আমি কালার, ফিচার বা তার যে কোয়ালিটি সে সকল বাদ দিয়ে একটি সাধারণ কথা বলে রাখছি, যেটি হচ্ছে এই সকল গাড়িতে আপনি কী ফেসিলিটি পাবেন। এটি যেহেতু একটি বুনিয়াদি গাড়ি বা যার দেখতে বা ওয়েট, যার আওয়াজ খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি আপনাকে অনেক কিছু সাহায্য করবে, যেটি গাড়ির বাইরে, যেটি আপনি সামাজিকভাবে আপনাকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত মনে হবে। আপনি ধরুন যদি কোনো কারখানা বা কোনো ঠিকাদার বা কোনো বড় অফিসার র্যাঙ্কের বা ম্যানেজমেন্টে কাজ করেন, এই সকল গাড়ি আপনাকে আলাদাভাবে আপনার কোয়ালিটি বা বডি ল্যাঙ্গুয়েজ আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। আপনি বাহির জগৎ থেকে আমাদের সমাজে এই সকল গাড়ি যারা চালায়, আমরা সাধারণত তারাকে মনে করি যে তারা হয়তো উন্নত পোস্টে আছে বা বড় কোনো ব্যবসায়ী বা বড় কোনো অফিসার র্যাঙ্কের চাকরি করে, সাধারণত আমাদের ধারণা। কারণটা হচ্ছে যে যেহেতু এই গাড়ি ব্যয়বহুল, তাই এই সকল গাড়ি কেনা খুবই জটিল, সাধারণ মানুষের ক্ষেত্রে হয়ে ওঠে না। তাই এই সকল গাড়ির আপনাকে কিন্তু ওই সকল ক্ষেত্রে কোনো সমস্যার সমাধান বা কোনো বা আপনাকে আলাদাভাবে চিনিয়ে দেয় যিনি এই গাড়িটি চালায়। অর্থাৎ আপনি বাড়তি অনেক কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন সামাজিকভাবে, যেহেতু আমাদের এই সমাজে এই সকল গাড়ি সাধারণত অত থাকে না। তারপর আসা যাক এই গাড়িগুলির কী কী সুবিধা আপনি পাচ্ছেন। এই গাড়িগুলি চারটি মডেল, তা চারটি মডেল যেহেতু কোম্পানি বের করেছে, চারটি মডেলের কিন্তু আলাদা আলাদা সব কিছুই আছে। চারটি একই সব দিক থেকে তা কিন্তু নয়, কোনো গাড়ির ওয়েট বেশি, দুটি চাকার মধ্যে দূরত্ব বেশি, কোনোটির আবার হাইট কম, কোনোটি আবার স্পোর্টসের জন্য, কোনোটা রাইডারের জন্য, কোনোটা লোকাল চালানোর জন্য, বিভিন্ন পার্থক্য আছে। আপনি যখন এই গাড়িটি কিনবেন তখন আপনি যে শোরুম থেকে কিনবেন সেখানে প্রথমে জিজ্ঞাসা করে নেবেন যে এই গাড়ি আর এই গাড়ির মধ্যে তফাৎ কী, আপনি নিখুঁত জেনে নেবেন। সেখান থেকে আমি হয়তো যদি এখানে বলি, এখানে বলার থেকেও আপনি সেখানে যে সব কিছু বিষয় আপনার কী কী এই দুটি গাড়ির মধ্যে তফাৎ জেনে নেবেন। কারণ এই তফাৎগুলি যেমন আপনি পাবেন সামনের রিম এবং পেছনের রিম, বা সামনের টায়ার পেছনের টায়ার, তার পার্থক্য আছে, আবার হ্যান্ডেলের পার্থক্য আছে, উচ্চতা তার পার্থক্য আছে, এমনকি তাদের যে পা রাখার জায়গা সেখানেও কিন্তু পার্থক্য আছে। একটি স্পোর্টসম্যানের যেমন পা রাখার যে জায়গা, গাড়ি চালানোর যে জায়গায় পা রাখা হয়, বা একটি লোকাল চালানোর জন্য যে সকল গাড়িগুলি সেগুলির পা রাখার জায়গার মধ্যে পার্থক্য থাকে। এইভাবে একটি গাড়ির মধ্যে অনেক কিছু পার্থক্য থাকে, বা নতুন যখন কোম্পানি আরেকটি মডেল বার করে তখন তার মধ্যে কিছু প্রযুক্তিগত কিছু পরিবর্তন থাকে বাহ্যিকও। এই সকল জিনিসগুলি আপনি জানতে পারবেন আপনার লোকাল যে শোরুম আছে সেখান থেকে আপনি কিনবেন, সেখানে জেনে নেওয়া খুবই ভালো জিনিস। তাছাড়া আপনার এই সকল গাড়িগুলিতে যেহেতু গোটাটি আয়রন দিয়ে অর্থাৎ লোহা দিয়ে তৈরি, তাই অনেকদিন পর একটু মূর্ছা লাগার সমস্যা হয়। যদি আপনি সেটি ভালোভাবে রাখেন তাহলে কিন্তু এই সমস্যা অনেক দিন পরে হতে পারে। সমস্যা কিছু থাকবেই, কিন্তু মূল বিষয় হচ্ছে এই সকল গাড়ি চালিয়ে আপনি যেমন মানসিকভাবে একটি উপভোগ করতে পারবেন, আপনি যেমন গাড়িটিকে চালিয়ে আনন্দ পাবেন, এমনকি ভালো রাস্তা হলে এই সকল গাড়ি আপনাকে যেমন মাইলেজও একটু বেশি দেবে। যদিও এই সকল গাড়ি মাইলেজ সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ মধ্যে থাকে। তবে এটা কোনো বিষয় নয়, যিনি এই সকল গাড়ি চালায় তার ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালোই থাকে, সে কিন্তু জেনে শুনেই এত গাড়িটি নেয়। আর যখন আপনি এত ভারী, এত ওয়েটের গাড়ি চালাবেন, এত উন্নত গাড়ি চালাবেন, এত তিনশো পঞ্চাশ সিসির গাড়ি চালাবেন, সেখানে খরচ তো হবেই, সেটা কোনো বিষয় কিন্তু নয় তার কাছে। কারণ এই সকল গাড়ি চালালে আপনি যেমন রাস্তার মাঝে এই সকল গাড়ি নিয়ে যখন যাবেন তখন আপনার কিন্তু সামাজিকভাবে যে একটা সম্মান সেখানেও কিন্তু বেড়ে যায়। আপনাকে লোকে দেখলেই হয়তো মনে করবে যিনি একটি ভালো প্রফেশনে আছেন, তার ছাড়া এই সকল গাড়ি চালানো যায় না। কিন্তু এখন অনেকেই এই সকল গাড়ি নিচ্ছে সাধারণ, কারণ অনেকের শখ থাকতেই পারে, অনেকের শখের বশ নিয়ে থাকে। তবে সাধারণত আমরা জানি এই সকল গাড়ি যারা উচ্চবিত্ত বা যাদের কোনো অর্থনৈতিকভাবে স্বাচ্ছন্দ্য আছে তারা বিশেষত এই গাড়িটি নিয়ে থাকে। তাহলে classic three fifty, bullet three fifty, Hunter three fifty, Meteor three fifty এই সকল গাড়িগুলি আপনারা নিতেই পারেন আপনার নিকটতম শোরুম থেকে। আর সেখানেই আপনি জেনে নেন তাদের মধ্যে কী পার্থক্য আছে। আর জীবনে উপভোগ করুন, ভালোভাবে গাড়ি চালান। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন, আর সাথে সাথে লাইকও দেবেন। বন্ধুরা, এই সকল যে এনফিল্ড গাড়ি নিয়ে আমি আলোচনা করলাম, বিষয়টি ভিতরে কিন্তু খুব একটা গেলাম না, এই কারণে যে আপনাকে আপনার নিকটতম শোরুম থেকে আপনি ভালোভাবে জানুন, এমনকি জেনে শুনে নেন। বাজারে অনেক উন্নত মানের অনেক অনেক কোম্পানি অনেক গাড়ি বের করেছে। তা যে কোনো গাড়ি নেবার আগে আপনি একজন কাস্টমার হিসেবে আপনাকে জেনে নিতেই হবে, এটাই স্বাভাবিক। বন্ধুরা, আজকের মতো রাখছি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়, আবার আসবো। ধন্যবাদ।